Hello everyone, welcome back to easy cooking with Tanushree. আমি তনুশ্রী চলে এসেছি দারুণ স্বাদের একটি কেকের রেসিপি নিয়ে। আজ আমি তোমাদেরকে একদম নরম তুলতুলে একটি কফি ফ্লেভার কেক তৈরি করে দেখাবো, আর তৈরি করে নেব একদম নির্ঝঞ্ঝাটভাবে বাড়িতে থাকা কয়েকটা সামান্য উপকরণ ব্যবহার করে। মেজারমেন্টটাও এমনভাবে দেখাবো যাতে খুব সহজেই তোমরা মেজার করে যে কোনো নরম কেক তৈরি করে নিতে পারো। চলো দেখে নিই কীভাবে তৈরি করছি। প্রথমে একটি পাত্রে আমি ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো চেলে নেব। তার জন্য এই ধরনের একটি চালুনি নিয়েছি, আর সমস্ত মেজারমেন্ট আমি এই কাপের সাহায্যেই দেখাবো, যাতে তোমরা যে কোনো একটি পাত্র ব্যবহার করেই সমস্ত মেজারমেন্টটা নিতে পারো। একটি কাপের এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি বা দেড়শো গ্রাম পরিমাণ ময়দা এখানে আছে। ওয়ান টিস্পুন বেকিং পাউডার দেব আর হাফ টিস্পুন বেকিং সোডা। অবশ্যই থাকবে এক চিমটে নুন স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। তোমরা যে কোনো চামচকেই one teaspoon and half teaspoon হিসেবে ব্যবহার করতে পারো, যেগুলো তোমরা বাড়িতে নর্মালি টিস্পুন হিসেবে ব্যবহার করো, ছোট চামচগুলি। দেখো ভালোভাবে ছেঁকে সাইডে রেখে নিচ্ছি। এইভাবে চেলে নিলে কেকটা ফ্লাফি হবে। এরপর একটি কেক টিনকে আমি প্রথমে তেল দিয়ে ভালো করে গ্রিস করে নিয়ে অল্প একটু ময়দা ছড়িয়ে ডাস্ট অফ করে রেখে দেব। তোমরা যদি তোমাদের কাছে কেক টিন না থাকে সেক্ষেত্রে যে কোনো অ্যালুমিনিয়ামের পাত্রেই কেকটা বেক করতে পারো, আর স্টিলের পাত্র যদি ব্যবহার করো সেক্ষেত্রে অবশ্যই একটু মোটা যে পাত্রগুলো হয় সেই পাত্রগুলো ব্যবহার করো। খুব পাতলা স্টিলের পাত্রে ব্যবহার করলে কি হবে, কেকটা সহজেই পুড়ে যেতে পারে, আউটার লেয়ারটা একটু কালো হয়ে যেতে পারে খুব তাড়াতাড়ি। দেখো ডাস্ট অফ করে রেখে দিলাম। এরপর চিনি নিয়ে নিচ্ছি। আমরা যে কাপে ময়দা মেপে নিয়েছিলাম সেই কাপেই চিনিটা মেপে নেব। ময়দাটা যদি হান্ড্রেড পারসেন্ট হয় চিনিটা সেভেন্টি ফাইভ পারসেন্ট আর তেলটা হবে ফিফটি পারসেন্ট। অর্থাৎ একটি কাপকে যদি চার ভাগে ভাগ করি সেক্ষেত্রে চার ভাগ হবে ময়দা, তিন ভাগ হবে চিনি আর দুই ভাগ হবে তেল। আশা করি মেজারমেন্টটা বোঝাতে পারলাম। আর হাফ কাপ পরিমাণে টক দই নিয়ে নেব। যেহেতু ডিমের ব্যবহার এই কেকটার মধ্যে আমি করছি না, তাই অবশ্যই দইয়ের ব্যবহার করব। ওয়ান টেবিল স্পুন পরিমাণ কফি নিয়ে নিচ্ছি ফ্লেভারটাকে একটু স্ট্রং করার জন্য। অল্প একটু কম বেশি করে নিতে পারো যদি তোমরা ফ্লেভারটা কম বা বেশি চাও, তবে ওয়ান টেবিল স্পুন দিলে কফির ফ্লেভারটা একদম পারফেক্টলি হবে। সমস্তটাকে ভালোভাবে ফেটিয়ে নেব, আর ফেটানোর সময় আমাদের খেয়াল রাখতে হবে যাতে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো সুন্দরভাবে মিশে গিয়ে এই ধরনের একটা ক্রিমি টেক্সচার চলে আসে। যদি কোনো কারণে চিনি সমানভাবে না গলে বা চিনির দানা থেকে যায় সেক্ষেত্রে কি হবে, কেকের ফ্লাফিনেসটা আসবে না আর কেকটা স্পঞ্জি হবে না। দেখো সুন্দর একটা ক্রিমি ব্যাটার তৈরি করেছি।
এরপর আস্তে আস্তে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো এর মধ্যে অল্প অল্প পরিমাণে দিয়ে মিশিয়ে নেব। তারপর প্রয়োজন মতো লিকুইডি ব্যাটারটাকে তৈরি করার জন্য দুধ ব্যবহার করব। ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো মিক্স করার সময় খেয়াল রাখতে হবে খুব আলতো হাতে আস্তে আস্তে মেশাবো। খুব বেশি যদি এটাকে ফেটিয়ে দিই বা খুব বেশি হার্ডলি এটাকে মিক্স করে নিই, সেক্ষেত্রে ব্যাটারটার ফ্লাফিনেসটা নষ্ট হয়ে যাবে। অল্প অল্প পরিমাণে এটাকে দিচ্ছি, তারপর আমি মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পর যদি দেখি ব্যাটারটা খুব বেশি থিক আছে, সেক্ষেত্রে প্রয়োজন মতো অল্প একটু দুধ দিয়ে ব্যাটারটার কনসিস্টেন্সিটা ঠিক করব। ব্যাটারটা দেখেই বোঝা যাচ্ছে একটু থিক আছে, সেক্ষেত্রে অল্প একটু পরিমাণে দুধ আমি ব্যবহার করছি ব্যাটারটার কনসিস্টেন্সিটা পারফেক্ট করার জন্য। দুধের পরিমাণটা এখানে অল্প অল্প পরিমাণে দিয়েও তোমরা ঠিক করে নিতে পারো যদি একেবারে বুঝতে না পারো, কারণ খুব বেশি লিকুইডি ব্যাটার তৈরি হয়ে গেলে কেকটা তো ফুলে যাবে, কিন্তু ফুলে যাওয়ার পর যখন কেকটা ঠান্ডা হবে সেক্ষেত্রে মাঝখান থেকে বসে যাবে। তাই ব্যাটারের কনসিস্টেন্সিটা এখানে খুব ভালোভাবেই ম্যাটার করে। দেখতেই পাচ্ছ একটা রিবন কনসিস্টেন্সির ব্যাটার তৈরি করেছি। ওয়ান টিস্পুন পরিমাণ ভিনেগার এখানে দিচ্ছি। ভিনেগার দিলে বেকিং পাউডার আর বেকিং সোডাটা অ্যাক্টিভেট হয়ে যাবে। আর যেহেতু কফি ফ্লেভার্ড কেক তৈরি করছি, একটু চকো চিপস আমি ছড়িয়ে দিলাম যাতে কেকটার মধ্যে একটা বাইট আসে। সব কিছুকে সুন্দরভাবে মিক্স করে আমি কেক টিনে পোর করে নিচ্ছি, তারপর বেকিংয়ের জন্য রেডি করে নেব। আশা করি রেসিপিটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। আর হ্যাঁ, আমার চ্যানেলের আরও বেশ কিছু ভিডিও আছে, সেগুলোও দেখার অনুরোধ রইল। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। এরপর বেক করার জন্য একটি পাত্র আমি আগে থেকেই দশ মিনিট প্রিহিট করে নিয়েছি লো টু মিডিয়াম হিটে। এর মধ্যে বসিয়ে নিচ্ছি। কেক বেক করার ক্ষেত্রে অবশ্যই পাত্রকে প্রিহিট করে নিতে হবে, তা না হলে যদি ঠান্ডা পাত্রের মধ্যে কেকের ব্যাটারটা দিয়ে দিই সেক্ষেত্রে কেকটা খুব সহজে ফুলবে না আর কেকের সফটনেসটাও নষ্ট হয়ে যাবে। কেকটা খুব একটা সফট হবে না, কেকটা একটু টান টান হয়ে যাবে। দেখো মিনিমাম পঁয়ত্রিশ মিনিট আমি লো টু মিডিয়াম হিটে বেক করতে রেখে দেব। পঁয়ত্রিশ মিনিটের আগে কোনোভাবেই ঢাকা খুলবো না। যদি মাঝখানে কোনোভাবে ঢাকা খোলা হয় কেকটা ফুলেছে কিনা দেখার জন্য, সেক্ষেত্রে কিন্তু ভেতরের টেম্পারেচারটা নষ্ট হয়ে যাবে আর কেকটা খুব তাড়াতাড়ি ফুলে উঠলেও সেটা নিচে বসে যেতে পারে। দেখো পঁয়ত্রিশ মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি, কেকটা একদম ডাবল সাইজে ফুলে গেছে। আর একটা টুথপিক আমি ঢুকিয়ে দেখে নিলাম, একদম ক্লিন বের হয়ে আসছে, তার মানে সুন্দরভাবে বেক হয়ে গেছে। এই সময় যদি তোমরা দেখো এই টুথপিকের গায়ে কোনোভাবে কোনো পার্টিকেলস লেগে আছে, সেক্ষেত্রে আরও দশ মিনিট বেক করে নিও। ঠান্ডা করে নিলাম, দেখতেই পাচ্ছ কেকটা কতটা সফট হয়েছে। আর এটা দেখো খুব সহজে ডিমোল্ডও হয়ে যাবে। খুব সহজেই এইভাবে তোমরা বাড়িতেই কফি ফ্লেভার্ড এই কেকটি তৈরি করে এই শীতের দিনে সন্ধ্যায় এনজয় করতে পারো। আর সামনে তো বড়দিন, বড়দিনে এই কফি ফ্লেভার্ড কেকটাও তৈরি করে বাড়ির প্রিয়জনদের অবশ্যই তোমরা খাওয়াতে পারো। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। Thanks for watching my video.